Ershad Sikdar নামটা হয়তো আপনি শুনে থাকবেন, কারণ এরশাদ সিকদার ছিল খুলনার কুখ্যাত সন্ত্রাসী, যার নাম শুনলে বাঘে হরিণে এক ঘাটে পানি খেত। এরশাদ শিকদারের জন্ম হয়েছিল ঝালকাঠির নলছিটিতে। উনিশশো সাতষট্টি সালে তিনি খুলনায় চলে আসেন। রেল স্টেশনে কুলির কাজের পাশাপাশি রেল লাইনের পাত চুরি করে বিক্রি করতেন। এই কারণে তিনি রাঙাচোর হিসেবে পরিচিতি পান। সেই সময় তিনি একটি সন্ত্রাসী বাহিনী গঠন করে খুলনা রেল স্টেশনে চার ও পাঁচ নম্বর ঘাট এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন। আস্তে আস্তে একটি সন্ত্রাসী দলও খোলেন। দলের নাম দেন রামদা বাহিনী। এরশাদ শিকদারকে আদালতে সাতটি হত্যাকাণ্ডের জন্য মৃত্যুদণ্ড দেন। কিন্তু এরশাদ শিকদারের সহযোগী নূর আলম স্বীকার করেছিলেন চব্বিশটি হত্যাকাণ্ড এবং ষাট থেকে সত্তর জনকে হতাহত করেছেন। এতগুলো হত্যাকাণ্ডের পরেও এই নরখাদককে ধরতে পারেনি পুলিশ বাহিনী। ধরার অনেক চেষ্টা করলেও সে ঠিকই পালিয়ে যেত। কিন্তু এবারের গল্পটা একটু অন্যরকম। এরশাদ শিকদারকে ধরতে আসলে এরশাদ শিকদার পালায় না, সে নিজে পুলিশের গাড়িতে যেয়ে উঠে। মানে এরশাদ নিজে পুলিশের কাছে ধরা দেন। আপনার মনে হয়তো এখন একটা প্রশ্ন আসতেই পারে যে এতগুলা হত্যাকাণ্ডের পরেও এরশাদ কিভাবে ছাড়া পেয়ে যেত বা কিভাবে জেলখানা থেকে বের হতো। কারণ এই এরশাদ ছিল রাজনীতিবিদ। তার এই রাজনীতিতে আসার প্রধান কারণই হচ্ছে ক্ষমতা। ক্ষমতার জন্যই সে এতগুলা হত্যাকাণ্ড করে পার পেয়েছিল। শুধু হত্যাকাণ্ড না, নারীদেরও ভোগ করা ছিল তার দৈনন্দিন জীবনের নেশা। এই নারী নেশার জন্যই তার কুকর্মের জীবনের পুরো গল্প পাল্টে যায়। কারণ এই এরশাদ শিকদারের কুকর্মের সহকর্মী নূর আলমের স্ত্রীকে যখন ধর্ষণ করে তখন তা দেখে ফেলে নূর আলম। আর এখান থেকেই এরশাদের উপর নূর আলমের ক্ষোভটা সৃষ্টি হয়। এরশাদ শিকদার প্রতিবার রাজনৈতিক ক্ষমতার জন্য ছাড় পেলেও এবার ছাড় পায়নি, কারণ তৎকালীন সময়ে ক্ষমতায় চলে আসে আওয়ামী লীগ সরকার। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছে তার কুকর্মের সহকর্মী নূর আলম। এরশাদের বিরুদ্ধে রাজসাক্ষী দেন তার কুকর্মের সহযোগী নূর আলম। নূর আলমের রাজসাক্ষী দিয়া দেখে দেশের মানুষ আস্থা পায়। রাস্তায় নেমে আসে হাজারো নির্যাতিত জনতা। আর এত এত সাক্ষী এবং প্রমাণ পেয়ে দু হাজার চার সালের দশই মে রাত বারোটা এক মিনিটে ফাঁসি হয় এই নরপিশাচ এরশাদ শিকদারের। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও এরশাদ বলেছিল, আমি কোনো অন্যায় করিনি। তাহলে কি এতক্ষণ যা যা বললাম এর সবই মিথ্যা? নাকি এরশাদ মৃত্যুর মুহূর্তেও মিথ্যা কথা বলেছিল? নাকি এরশাদের কাছে আসলে মানুষ হত্যা ও মানুষকে অত্যাচার করা কোনো অপরাধই মনে হয় না?